আমি গণভোটের প্রার্থী, প্রবাস থেকে বলছি, নতুন দিনের নতুন ভোরের স্বপ্ন আমি বুনছি। আমি গণভোটের প্রার্থী, হ্যাঁতে ভোট চাচ্ছি। দুইবারেরই বেশি কেহ প্রধানমন্ত্রী নয়, স্বৈরাচারের শেকল ভেঙে করব মোরা জয়। ক্ষমতার ওই ভারসাম্য সুদিন নিয়ে আসবে, বাংলাদেশটা এবার আবার হাসি মুখে হাসবে। এতে মুক্তি তোমার তুমি ভুলে যেও না, নতুন দিনের স্বপ্ন বৃথা যেতে দিও না। আমি গণভোটের প্রার্থী, হ্যাঁতে ভোট চাচ্ছি, নতুন দিনের নতুন ভোরের স্বপ্ন আমি বুনছি। ইন্টারনেট হবে মৌলিক অধিকার, থাকবে সবার হাতে, নতুন সকাল আসবে এবার আধার ঢাকা রাতে। বিচার বিভাগ স্বাধীন হবে, দুর্নীতি সব শেষ, ভোটেতেই গর্ব মোরা নতুন বাংলাদেশ। নিরপেক্ষ সরকার দিবে ভোটের পূর্ণ স্বাধীনতা, লুটপাটকারী থাকবে না আর, ফিরবে জাতির মর্যাদা।
একটি স্বৈরাচারমুক্ত নতুন বাংলাদেশ গড়তে প্রবাসে বসেই সকলকে উদ্বুদ্ধ করুন গণভোটে হা দিতে এবং গড়ে তুলুন একটি আপনার আমার নতুন বাংলাদেশ।